আপনার কয়টা ছেলে মেয়ে?
তিনটা ছেলে মেয়ে।
মাশাআল্লাহ।
এই আনোয়ারা গার্মেন্টস আছে যে, গার্মেন্টসের সাথে একটা টিনশেড স্কুল আছে।
আচ্ছা।
এই স্কুলটা খোঁজ নিলে পাবেন, আমার তিনটা ছেলে মেয়ে এখানে।
আপনি করেন কি এখন আসলে?
আমি ভাইজান ভিক্ষাবৃত্তি করি।
না, সেটা করেন, কিন্তু আপনি চলেন কেমনে?
এভাবে চলি, কষ্ট করি, এভাবে ফাঁদে ধাক্কা ধাক্কা আস্তে আস্তে চলি।
কে চলে?
হ্যাঁ, আস্তে আস্তে পিছে যাইতে হয়, আমি সামনে যাইতে পারি না।
একটা হুইল চেয়ার যদি ইলেকট্রিক দেওয়া যায়?
হ্যাঁ, এই জন্যই আসছিলাম আমি।
এই জন্যই আসছেন?
জি ভাই।
আছেন কেউ একটা হুইল চেয়ার দিবেন এনারে? আছেন? প্রিয় বন্ধুরা, এর আগে তো অনেকেই অনেক কিছু দিছি, হ্যাঁ, ভিডিও শেয়ার করতে হবে অনেকে দেখি। একটা হাত নাই, এই একটা হাতও নাই, এই একটা পা নাই, এই একটা পা নাই। সন্তান কয়টা?
তিনটা, দুইটা ছেলে।
তিনটা সন্তান। হ্যাঁ, আমার তো সাধ্য নাই সবাই সবকিছু দেওয়ার। হ্যাঁ, একটা হুইল চেয়ারের ব্যবস্থা আমরা চাই। মেইল নাম্বার আছে, মেইল করবেন। আমাদের কোথাও বিকাশ নাম্বার দেওয়া নাই, মেইলে যোগাযোগ হবে, এরপরে আমরা কথা বলবো। হ্যাঁ, তাহলে একটা হুইল চেয়ার চান, একটা হুইল চেয়ার বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি অনেক অসহায় মানুষ ভাই, আমাকে যদি কেউ একটা ইলেকট্রিক হুইল চেয়ার দিয়ে সহায়তা করেন, আমি অনেক উপকৃত হব।
দোয়া করবেন।
মনের থেকে দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব।
দোয়া করা লাগবে না, যে অবস্থা, দোয়া অন্তর থেকে আসবে, অন্তর থেকে আসবে, দোয়া অন্তর থেকে আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। ইনার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা আমরা খুব দ্রুত করতে চাই। হ্যাঁ, আল্লাহ কবুল করলে হবে। আমরা সব সময় আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ কবুল না করলে কিছুই হয় না। হ্যাঁ, আর যদি আল্লাহ কবুল করে দেখবেন যে কালকের মধ্যে হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, আর আল্লাহ কবুল না করলে হবে না। হ্যাঁ, সম্ভব না। খুব খুব ভালো লাগছে ওনারে, খুবই ভালো লাগছে, খুব সহজ সরল মানুষ। দেখেন তো, আরে হবে হুইল চেয়ার ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে। হ্যাঁ হ্যাঁ, আপনি চালাইতে পারবেন তো এটা দিয়ে?
হ্যাঁ।
চালাইতে পারবেন, আমি বুঝতে পারছি, কারণ এটা দিয়ে ধাক্কা দিলেই চলে তো। হ্যাঁ, চলবেন, বাজারে যাবেন, ঘুরবেন। হ্যাঁ, যাক, মাশাআল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা করে দেখ।
অবশ্যই।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আবারও বলতেছি, শেয়ার করবেন। ওনার একটা হুইল চেয়ার যদি কেউ দিতে চান, একটা হুইল চেয়ারের দাম লাগে 45,000 টাকা এখন। আগে ছিল 35, এখন হচ্ছে 45। আমরা রিসিট সহ এর আগেও দিছি একটা, একবারে মানে রিসিট সহ এনাকে দিয়ে বোঝাই দিব, আপনার নাম সহ বলে দেবো ইনশাল্লাহ।
ভিডিওটা দেখছি আমি।
হ্যাঁ, দেখছেন না?
হ্যাঁ, দেখছি।
একবার নাম সহ বলে দিব, যে দিবেন আমাকে একটা মেইল করবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হবে না একটা হুইল চেয়ারের ব্যবস্থা?
ইনশাল্লাহ।
আশা করতেছি যে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে তাহলে, হ্যাঁ, আমরা ওই অপেক্ষায় থাকলাম।
ইনশাল্লাহ। জি ভাই।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।